সাফারি পার্ক, সাফারি পার্কের সামনের এরিয়া, এখানে গাড়ি পার্কিং করে রাখা যাবে। এটি হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে নিতে হবে। জন প্রতি টিকিট পঞ্চাশ টাকা, অপ্রাপ্ত বয়স্ক বারো বছরের নিচে হচ্ছে বিশ টাকা এবং শিশু ছয় বছরের নিচে ফ্রি। তো টিকিট কেটে তারপর পার্কের ভিতরে ঢুকতে হবে। যেহেতু পার্কের ভিতরে খাবার নিয়ে যেতে পারবেন না, যদি সকাল সকাল চলে আসেন তাহলে খাবেন কোথায়? এই পার্কে ঢোকার আগেই বাহিরে বাম পাশে হোটেল আছে, হোটেলগুলোতে আপনি খাবার খেয়ে নিতে পারবেন। এটি একটি হোটেল, মায়ের দোয়া হোটেল। এই পার্কের বাম সাইডে এই হোটেলটি, এখান থেকে দুপুরের খাবার খেয়ে নিতে পারবেন। যারা না খেয়ে যাবেন দুপুরের আগে আগে এখান এই হোটেলগুলো থেকে খাবার খেয়ে নিতে পারবেন। আমরাও দুপুরের টাইমে গিয়েছিলাম, এই হোটেল থেকে দুপুরের খাবার খেয়ে তারপর পার্কের ভিতরে ঢুকেছি। তো আজকের এই ভিডিওটি যদি দেখেন সম্পূর্ণ, তাহলে বিস্তারিত সাফারি পার্ক সম্পর্কে আজকের ভিডিও থেকে জানতে পারবেন। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং সাফারি পার্ক সম্পর্কে জেনে নিন। সাফারি পার্ক গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার মাওনা ইউনিয়নে অবস্থিত। ঢাকা ময়মনসিংহ মহাসড়ক ধরে চল্লিশ কিলোমিটার উত্তরে অবস্থিত। বাগের বাজার থেকে তিন কিলোমিটার পশ্চিম দিকে এগিয়ে গেলেই সাফারি পার্কের প্রবেশদ্বার দেখতে পারবেন। প্রায় তিন হাজার ছয়শো নব্বই একর জায়গা জুড়ে গড়ে ওঠা সাফারি পার্ক ছোট ছোট টিলা ও শালবন সমৃদ্ধ থাইল্যান্ডের সাফারি ওয়ার্ল্ডের অনুকরণে তৈরি সাফারি পার্কটি দুই হাজার তেরো সালে চালু করা হয়। এই সাফারি পার্কের অন্যতম আকর্ষণ হল কোর সাফারি। চারপাশে উন্মুক্ত বাঘ, সিংহ, জিরাফ, জেব্রা, বন্য হরিণ ও অন্যান্য প্রাণী হেঁটে বেড়াচ্ছে, আর তার মাঝ দিয়ে আপনি মিনি বাসে ঘুরে বেড়াচ্ছেন। হয়তো হঠাৎ সামনে থেকে একটি বাঘ রাস্তা আটকিয়ে দিল, কিংবা জানালার পাশে এসে সিংহ গর্জন দিয়ে উঠল। এমন অভিজ্ঞতা পেতে ঢাকা ও তার আশপাশ থেকে সারাদিন পরিবার নিয়ে ঘুরে বেড়াবার জন্য এই সাফারি পার্ক হতে পারে আদর্শ জায়গা ঘুরে বেড়াবার। পুরো এই সাফারি পার্কটি Bangabandhu square, court safari park, biodiversity park, safari kingdom, extensive Asian safari park নামক পাঁচটি অংশে বিভক্ত। কোর্ট সাফারি বারোশো সতেরো একর অঞ্চল জুড়ে গঠিত কোর্ট সাফারি অংশে গাড়ি ছাড়া পর্যটক প্রবেশ সম্পূর্ণ নিষেধ। এখানে দর্শনার্থীদের জন্য চার থেকে পাঁচটি মিনিবাস বরাদ্দ রাখা হয়েছে। নির্দিষ্ট ফির বিনিময়ে যে কেউ মিনিবাসে প্রাকৃতিক পরিবেশে রাখা বিভিন্ন বন্যপ্রাণী দেখতে পারবেন। এখানে বাঘ, সিংহ, কালো ভাল্লুক, আফ্রিকান চিতা, চিত্রা হরিণ, সাম্বার, গয়াল, হাতি, মায়া ও প্যারা হরিণ, এছাড়াও অনেক বন্য প্রাণীকে খোলা পরিবেশে ঘুরতে দেখবেন। সাফারি কিংডম সাফারি পার্কের পাঁচশো ছাপ্পান্ন একর জায়গা জুড়ে সাফারি কিংডম তৈরি করা হয়েছে। সাফারি কিংডমের শুরুতে রয়েছে ম্যাকাওল্যান্ড। এখানে আফ্রিকা থেকে আনা প্রায় চৌত্রিশ প্রজাতির বিভিন্ন পাখি রয়েছে। ম্যাকাওল্যান্ডের পাশে রয়েছে প্রায় বিশ প্রজাতির মাছ সমৃদ্ধ মেরিন অ্যাকোরিয়াম, যার মধ্যে tiger fish, crocodile fish, oscar, black goose এবং বিশ সেকেন্ড অন্তর অন্তর রং পরিবর্তনকারী সিকলেট মাছ উল্লেখযোগ্য। এছাড়া সাফারি পার্কে এশিয়ায় বিলুপ্ত প্রায় বন্য প্রাণীর মধ্যে আছে ক্ষুদ্রাকায় ঘোড়া, alpaca, wallaby, mandarin duck, crown crane ইত্যাদি। এছাড়াও সাফারি কিংডমে তিনটি পাখিশালা, প্রজাপতি safari, orchid house, giraffe feeding spot, শকুন ও পেঁচা corner, fancy carp garden, egg world, boating, lake zone, island ও প্রকৃতিবীক্ষণ কেন্দ্র দেখতে পারবেন।
নিয়ে দাঁড় করাবো, সাউন্ড দিতে হবে না। আমরা সর্বপ্রথম প্রবেশ করবো আফ্রিকান সাফারিতে। আফ্রিকান সাফারিতে আছে আফ্রিকান প্রাণী giraffe, zebra, wildebeest, black buck, orange town, thunder gazelle, common eland, nyala. আর আমাদের পার্কের মূল আয়তন হচ্ছে তিন হাজার ছয়শো নব্বই একর, রাউন্ডে বাইশ কিলোমিটার। বাম পাশে মোবাইলের ফ্ল্যাশ বন্ধ রাখেন, আর নয়তো অন্য কারোর কাছে দেন, বন্ধ করে দিবেন আপনি যদি না পারেন। বাম পাশে, গেটের বাম পাশে সুইটার গায়ে।
বান্দর দেওয়ার কিছুই নেই, বান্দর মাঝে মধ্যে আমার গাড়ি দিয়ে থাকে আছে। এই যে দেখছেন, আমি কি মিছা বলছি? বড় ডান পাশে ফলো করেন। আর আপনি কি টয়লেটে বসেন নি?
ডান পাশে।
সিটে বসেন, টয়লেটে না বসেন। আবারও বলতেছে, আপনার মোবাইলের ফ্ল্যাশটা বন্ধ হয় না কেন? গেটের বাম পাশে উনি, হ্যাঁ বন্ধ করেন। লিডার, যদি এসিতে সমস্যা মনে করেন যে খারাপ লাগতেছে, গ্লাস খুলে দিয়েন, সমস্যা নেই।
আরে ভাই এসি তো ছাড়েনি মনে হয়, ভিতরে তো কিছু
এই যে মানে আমি বলার পরে বলতেছে আরে ভাই এসি ছাড়েন না।
এই যে যে ওই যে জেব্রা, ওই যে দেখাবে। এই যে দেখো, এই যে জিরা জেব্রা, এটা জেব্রা। পালবা দেখেছো? চেক বাবু জেব্রা বাবু। হ্যাঁ হ্যাঁ এই যে দেখো, এই যে জেব্রা। ওই
জেব্রাই দেখা যাচ্ছে।
এই যে এটা করে উঠো, ওটা উঠো, ওই যে দিকে শুয়ে আছে। এই হাত ছাড়া, আঙ্গুল ছাড়া। ওই যে তুলো তুলো তুলো। আল্লাহ কত কাছ থেকে ধরে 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 ওকে। হ্যাঁ তুলছি।
আমি যে দেখাম ল্যাংড়া ভাই, আর এগুলো দিতেছেন ভাই, বার বিরক্ত বার, এটা ভালো লাগে না। আপনি গ্লাস লাগাই দেন ভাই, আপনি কোন সময় ফাল দিয়ে নেমে যান, আপনি আপনার জরিমানা দিতে পারবো না।
হ্যাঁ ওকে ওকে,
গ্লাস লাগাই দেন
গ্লাস লাগাই দেন, এই গ্লাসটা লাগাই দেন।
ভাই। আপনি যে জানালা খুলছেন এটা রুমের দরজা না তো, এটা গাড়ির গ্লাস।
না।
এই যে ওই যে ওই যে
বন্ধ করুন না ভাই, আমি জানি না। বলবেন না জানলে তো।
সিং সিংহ ঘুমাইছে। ডাক দাও ওকে, ডাক দাও। ওই যে দেখেছো,
এই সিংহ,
সিংহ না, সিংহ মামা বলো, তাহলে সে না আসবে।
সিংহ মামা, ওই সিংহ মামা,
তোমার মামা হয়, বুঝছো? আমার ভাই হয় সিংহ ভাই।
প্রবেশ মূল্য ও অন্যান্য খরচ। সাফারি পার্ক প্রবেশ সকল বাংলাদেশিদের জন্য পার্কে প্রবেশ টিকিটের মূল্য পঞ্চাশ টাকা। তবে আঠারো বছরের নিচে ছেলেমেয়েরা বিশ টাকায় পার্কে প্রবেশ করতে পারবে। আর সাধারণ অথবা শিক্ষা সফরে আসা ছাত্রছাত্রীদের পার্কে প্রবেশ করতে দশ টাকা দিতে হবে। বিদেশি দর্শনার্থীদের জন্য পার্কে প্রবেশ মূল্য এক হাজার টাকা। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা সফরে আগতদের জন্য স্পেশাল প্রবেশ ফি রয়েছে। যদি শিক্ষা সফরে আসা শিক্ষার্থীদের গ্রুপ চল্লিশ থেকে একশো জন হয়, তাহলে সবার প্রবেশ করতে চারশো টাকা লাগবে। আর যদি শিক্ষার্থীর সংখ্যা একশো থেকে বেশি হয়, তাহলে প্রবেশ করতে আটশো টাকা লাগবে। কোর সাফারি পার্ক প্রবেশ ফি। কোর সাফারি পার্ক যেখানে খোলা পরিবেশে জীবজন্তু ঘুরে বেড়ায়, তার মাঝ দিয়ে মিনিবাসে ঘুরে দেখতে চাইলে জনপ্রতি একশো পঞ্চাশ টাকা প্রদান করতে হবে। আর আঠারো বছরের কম বয়সী এবং ছাত্র ছাত্রীদের জন্য প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। মিনিবাসে করে বিশ মিনিট ঘুরিয়ে দেখাবে। পার্কের অন্যান্য জায়গাতে প্রবেশ করতেও টিকিট কেটে প্রবেশ করতে হবে। এখানে একসাথে কয়েকটি স্পট দেখার প্যাকেজও পাওয়া যায়। এছাড়া প্যাডেল বোটে তিরিশ মিনিট ভ্রমণ করতে চাইলে জনপ্রতি দুইশো টাকা খরচ করতে হবে। পার্কিং ভাড়া।
প্রতিটি বাস, কোচ বা ট্রাক এর পার্কিং ভাড়া চারশো টাকা, মাইক্রোবাস বা মিনি বাসের পার্কিং ভাড়া দুইশো টাকা, জিপ, প্রাইভেট কার পার্কিং ভাড়া একশো টাকা, অটোরিকশা বা সিএনজির পার্কিং ভাড়া পঞ্চাশ টাকা ও মোটরসাইকেল পঁচিশ টাকা। সময় ভেদে সকল ভাড়া পরিবর্তিত হতে পারে। পরিদর্শনের সময় সাফারি পার্ক মঙ্গলবার ছাড়া সপ্তাহের ছয় দিন সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। সপ্তাহের প্রতি মঙ্গলবার সাফারি পার্ক বন্ধ থাকে। পুরোটা ঘুরে দেখতে চাইলে সারাদিন চলে যাবে, তাই সবচেয়ে ভালো হয় যদি সকাল সকাল চলে যান, তাহলে আরামে সারাদিন ঘুরে ঘুরে সব অংশ দেখতে পারবেন। সাফারি পার্ক যাবার উপায়: ঢাকার মহাখালী থেকে শ্রীপুর, ভালুকা কিংবা ময়মনসিংহগামী বাসে গাজীপুরের চৌরাস্তা অতিক্রম করে কিছুটা গেলে বাঘের বাজারে সাফারি পার্কের বিশাল সাইনবোর্ড দেখতে পারবেন। বাঘের বাজার থেকে সাফারি পার্ক যেতে রিক্সা বা অটোরিকশা ভাড়া লাগবে বিশ থেকে চল্লিশ টাকা। এছাড়া গাজীপুর চৌরাস্তা থেকে বাঘের বাজার যাওয়ার জন্য কিছু হিউম্যান হলার রয়েছে, সেগুলোতে বাঘের বাজার থেকে রিক্সা বা অটোরিকশাতে সাফারি পার্ক যেতে পারবেন। এছাড়া দেশের অন্য অন্য কোনো প্রান্ত থেকে আসতে চাইলে আগে গাজীপুর আসতে হবে। এছাড়া গাজীপুর থেকে যদি সিএনজি নিতে চান, সিএনজিতে পাঁচশো থেকে ছয়শো টাকা নিবে সাফারি পার্ক পর্যন্ত। পর্যটকদের জন্য পরামর্শ: পানির বোতল, পলিথিন বা কোনো অপচনশীল দ্রব্যসহ যে কোনো আবর্জনা নির্দিষ্ট ডাস্টবিনে ফেলুন। বাঘ ও সিংহের পরিদর্শনকালে চলন্ত গাড়ি থেকে নামবেন না। হিংস্র বন্যপ্রাণীর খাঁচা থেকে দূরে থাকবেন। সতর্কতা বার্তা যেখানে যা লেখা আছে মেনে চলুন। মাইক বাজানো বা উচ্চ শব্দ সৃষ্টিকারী কোনো যন্ত্র ব্যবহার করবেন না। বিশ্রামাগার ব্যবহার করতে চাইলে অগ্রিম বুকিং দিয়ে নিন। বন্য প্রাণীদের খাবার প্রদান থেকে বিরত থাকুন। বাইরে থেকে কোনো খাবার নিয়ে পার্কে প্রবেশ করা যাবে না।
আরে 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 আরে।
লাগছে এমনি এই মিতু, এই মিতু, আমি তো আমি ওখানে বসে, তুমি খুললে দেখো দেখি কত শক্তি। আসো, আমি তো না রে শোনা, তোমাকে বড় বড় পানি দেয় দেখে
জুতা খুললা দৌড়ায়। ওই হচ্ছে ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজ নাম অর্থ লোহার ঝুলন্ত ব্রিজ।
উঠলে একটু লড়বো চড়বো। হ্যাঁ,
লোহার ই লড়বে কি, এই যে খটখটা নিয়ে এটি, এই যে লড়ে।
দেখ
এই
ছবিটা কেমনে নষ্ট। দেখ আমার চেহারা দেখ কেমন লাগে।
আমার ছবি আসছে।
আমি তো একাই আসছি।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, ওখানে দাঁড়াও। রেডি ওয়ান টু থ্রি বললে তুমি নামবা, ঠিক আছে? এই দেখো কত বড় পাখি, দেখে যাও।
বক, এগুলো কি পাখি?
সারস।
সারস, ওই যে ইসের মতো।
ওই যে দেখ, এই আজকে মাইক চালাইছে।
এ হরিণ,
এটা হরিণ তো নাই লেগে
কোয়েল পাখি,
পরে ঠেললে হালাই দিবি। কেমন পাজি।
ওর নাম ইগল পাখি। পাখি।
আচ্ছা একটা মোবাইল মোবাইল ওরা গ্রুপ দেবে। এই সামনে ইটা দেখে যাও। হ্যাঁ এখন দাঁড়াও, ছবি তুলবো। এই মিতু, নে ঘোড়ার ডিমের সাথে ছবি। অনেক অনেক বোনাস।
Dreamstime dot com audio.